দেখো বেজির মুখ কালো
Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো ফাইনালি আরেকটা নিউ ভিডিও নিয়ে নিউ ইয়ারের দিনে চলে এলাম। আজ কিন্তু ফার্স্ট জানুয়ারি। তো দেখো এটা হচ্ছে আমার ভাইজি, ওটা অফ করে দে, অফ করে দে,
হাই হাই হাই।
সিম করে দে। তো যাই হোক, আজকে কিন্তু ফার্স্ট জানুয়ারি, সবাই আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন রইলো আজকের দিনে। দু হাজার চব্বিশটা তোমাদের অনেক ভালো কাটুক, এটাই চাই আমি। তো যাই হোক, আমারও যেন ভালো কাটে, এটাই তোমরা চাইবে আশা করছি। তো চলো আজকে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আর দেরি করবো না, নিচে যাবো। আর আমার ভাইজি এসছিল আমাকে নিয়ে যেতে, তো চলো সবাই নিচে আছে, আমিও নিচে যাবো, বেশি লেট করবো না। আর হ্যাঁ, একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, অনেকদিন পর আমি এইভাবে ইন্ট্রো দিচ্ছি। আমি বেসিক্যালি এইভাবে ইন্ট্রো দিই না, অনেকদিন হয়ে গেল ভিডিওতে ভয়েস ওভার দিই, সেই জন্য। আর পাশে অনেক রকম আওয়াজ হয়, তো সেই জন্য সবসময় ভয়েস দেওয়া পসিবল হয় না, এই জন্য একেবারেই আমি ভয়েসটা পরে দিই। তো আজকে তো নিউ ইয়ার না বললেই নয় নিজের মুখে। তো চলো সবাই অনেক অনেক ভালো থেকো আজকের দিনে। আর আমি আশা করছি তোমরা অনেক অনেক খাওয়া দাওয়া করছো আজকের দিনে, আমরাও করব। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে কি কি করছি না করছি। এ মা, এ কি পাগল হয়ে গেল নাকি? এই তো বলো হ্যাপি নিউ ইয়ার। এটা হচ্ছে আমার ভাইপোর, ওই যে বাঁদরি ছিল ওর ভাই। বলো হ্যাপি নিউ ইয়ার। হুম বলো জামা। তো চলো দেরি করবো না, এবার আমরা ডাইরেক্ট নিচে যাব।
নিচে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার ভাইজি, আমাদের ওই বাড়ির দাদার মেয়ে। ও কাটাকাটি করে মোটামুটি শিখেছে, আমরা তো সেটাই পারি না। তো যাই হোক, এবার জল খাওয়াতে যাচ্ছে। আর আমি একটু রোহিতের সঙ্গে কাটা দেখবো না বলে আনমাইন্ডে গল্প করছিলাম দূরে, আর জাস্ট ক্যামেরাটা ধরে রেখেছিলাম। এত রক্ত বার হয়েছিল কি বলবো, দেখে না মাথা ঘুরছিল। আর এটা বুঝলাম জীবনে বড় হয়েও ছোটদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। কাটাকাটি ডান, এই কাজটার পরের কাজগুলো না সব মোটামুটি পারি। তার জন্য চলে এসেছিলাম উপরে জল গরম করার জন্য, হাঁসটাকে পরিষ্কার করা হবে সেই জন্য। জল গরম করে আবার আমি দেখো নিচে চলে এসেছি। এখন হাঁড়িতে করে বসে গেছি হাঁসটাকে পরিষ্কার করার জন্য। আর আমার একটা ভাইজি ক্যামেরা ধরে দিচ্ছিল, যে মানে আমাদের সঙ্গে ছিল পিকনিকে। পিকনিক বলা যায় না এটা, আমরা বাড়িতে কেউ নেই, তো সেটাই তো হলো পিকনিকের মতো। তো ওই ক্যামেরা ধরছে আর ওর সঙ্গে বকবক করছিলাম। তারপরে একটু যে কাজটা আর কি, লোমগুলো পরিষ্কার পরিষ্কার করে নেওয়ার পর চলে এসেছিলাম পোড়া দিতে। হাঁস মুরগির যে কাজটা সবাই করে, আর এটা করতেই হয়। আর দেখো এত সুন্দর তেল বার হয়েছে, আর শরীর স্বাস্থ্য এত ভালো, বুকের যে হাড়টা থাকে না, সেই হাড়টাই দেখো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে না পোলট্রি। দেখো এত তেল বেরিয়েছে, দেখে বুঝতেই পারছো। তারপরে চলে এসেছিলাম চান গান করে একেবারে রান্নার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। আর ওটা হচ্ছে ভাইজি, ও বললো আমি জিরেটা কিন্তু বাটবো। দেখো আমার সেই ছোট্ট শিলনোড়ায় ও বাটতে বসছে। আর এই সাইডে দিদিভাই হাঁসটাকে কেটে নিচ্ছিল, আর আমি একটু বটিটা ধরে রেখেছিলাম। আর হাঁসটা না এত তেল হয়েছিল, চর্বি হয়েছিল, আর ডিমও হয়েছিল। কিছুদিন পরেই ডিম পাড়তো। দেখো কত ডিম, এই ডিমটা পাড়তো আর দুদিন পর ফেটে গেছে সেই ডিমটা। এবারে চলে এসেছিলাম মাংসটা ম্যারিনেশন করে নেওয়ার জন্য। দেখো শুকনো মরিচ আমি বেটে নিয়েছি, ওকে আর বাটতে দিইনি, হাত জ্বালা করবে। তারপরে আদা রসুন জিরের পেস্ট দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ, আর দুটো কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, যেহেতু ও জিরেটা কম বেটে ফেলেছে। তারপরে হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপরে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো মশলাগুলোর সাথে মাংসগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এক ঘন্টা রেখে দেবো। এর মধ্যে বাকি আর কাজগুলো সেরে নেব। এর মধ্যে ভালোভাবে ম্যারিনেশন হয়ে যাবে। তারপরে দেখো চলে এসেছিলাম আমরা ছাদে, চিলেকোঠার ঘরে রান্না করব, যেহেতু বাইরে অনেক হাওয়া হচ্ছে। আর তার সাথে আমার এত চোখ জ্বালা করছিল, আর যুদ্ধ করে না আমি পাকাটা ধরিয়েছিলাম। বেসিক্যালি আমি পাকাটা ধরাতে পারি না, আমি একটু পা কাঁচাই আছি পাকা ধরানোর ক্ষেত্রে। তারপরে দেখো মাংসের আলুটা ভেজে নেব।
আলুগুলো আমি একটু ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই জায়গায় রান্নাঘর করলে কি হয় দি, তেল আছে আর একটু তেল দেবো। এই যে একটা শুকনো লঙ্কা আর এলাচ, দারচিনি আর লবঙ্গ নিয়ে নিচ্ছি কটা, এবার তেলে দিয়ে দেবো। তেজপাতা হলে ভালো হতো, তেজপাতাটা নেই আমাদের বাড়িতে আজকে। এবার তেলে পেঁয়াজ দিয়ে দেবো। কিছু পেঁয়াজ আমি ম্যারিনেশনে দিয়েছি, মাংস ম্যারিনেশনে, আর কিছু পেঁয়াজ আমি তেল করে নেব। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা তো দেখেছো আমি তেল করে নিয়ে দিই। অনেকেই দুবার তেল দেয়, তেল করে আবার মাংস রান্না করে, আমি একটাকেই করি। সেই জন্য আমি কিছু মশলা দিয়েছি মাংসে, আর কিছু মশলা দেবো তেল করে নেব, তারপরে মাংসটা কষাই দেবো। আর আমি তেলে যে গরম মশলা, এলাচ আর লবঙ্গ, শুকনো লঙ্কা দিলাম, এতে করে স্মেলটা খুব সুন্দর আসে। তোমরা তো অনেকেই জানো, আর যারা জানো না তারা জেনে। এবার আমি রসুন কিছু রেখে দিয়েছিলাম, রসুনটা দিয়ে দিয়েছি। মশলা থেকে তেল ছাড়ছে, এই সময় আমি এবার মাংসটা দিয়ে দেবো। সব মশলা কি সুন্দর করে ভেজে নিয়েছি দেখো তেলে।
ম্যারিনেশনে মনে হচ্ছে যেন নিশা বলছে কি জানিস, বলছে কি যে এইভাবেই খেয়ে নেবো, যা দেখাচ্ছে। ম্যারিনেশনে কালারটা এত সুন্দর এসছে, আর হাঁসটা এত সুন্দর তেল আর চর্বি হয়েছিল, এমনি শীতকাল তো, তার উপরে সবে ডিম পারতো, ডিমের আস্তরণ বসেছিল। এই দেখো গাইস কত ডিম, এগুলো দেবো জলে দেবো, না হলে ফেটে যাবে কষাই দিলে। ভালোভাবে কষাই করতে হবে, না হলে কিন্তু হাঁসের মাংস টেস্ট হবে না। আবার জল দিয়ে ফুটাতেও হবে, আর যত ফুটাবে যে কোনো তরকারি যত ফুটাবে তত পাক করবে তত টেস্টি হবে। একদম না ফুটালে কিন্তু জল মতো লাগবে আর ভালো লাগবে না, তরকারি কালারও আসবে না। দেখো আমি এবার হালকা করে গা দাবিয়ে দেখো একটু জল দিয়ে দেবো, দিয়ে এবার ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য সেদ্ধ করে নেব। দেখো গাইস পাঁচ মিনিট পর আমার ফিরে এসেছি। দেখো জল বেরিয়েছে না তেল বেরিয়েছে? এগুলো
তেল তেল।
তেল নিয়ে তেল বেরোবে। হাঁসের মাংস যখন যারা খাবে ডিম পাড়ার পরে খেলে ভালো লাগবে না, ডিম পাড়ার আগে খেতে হবে। ডিম
তোকে জানে বসে গেছে ডিম পাটতে পারতেন না।
না বলতে হয় তো।
না বসে যাবে কেমন তার পেটের ভিতরে কি
গাইস দেখো কত তেল বেরিয়েছে, এগুলো কিন্তু জল না, তোমরা তো বুঝতে পারছো এত সময় ধরে কষাই করছে, এগুলো কিন্তু তেল। আর এইবার দিয়ে দেবো আলু আর দুটো রসুন দেবো আর তিনটা পেঁয়াজ দেবো আমাদের তিনজনের জন্য। না এই আদা জিরের পেস্টটা দেবো একটু পর।
দেখো আলু রসুন পেঁয়াজটা দেওয়ার পর আদা আর জিরের পেস্টটা ছিল সেটা দিয়ে দিয়েছি।
আদা জিরের পেস্টটা দিয়ে আমি বেশি সময় কষাবো না, স্মেলটা থাকবে না। আমি এবার শিল ধোয়া ধোয়া আর মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাংসে আজকে আলাদা করে তেলই দিতে হয়নি, আমি তো দিলাম কতটুকু তেল তোমরা তো দেখে বুঝতেই পেরেছো। মশলা যে জলটা দিলাম তারপরে দেখো আমি গরম জল দেবো। আর গরম জল তো দিলে যে কোনো তরকারিতে আলাদাই স্বাদ আনে, ঠান্ডা জল কোনো তরকারিতে ইউজ করবে না, দরকার বিশেষ ছাড়া ঠান্ডা জল ইউজ করলে না করাই ভালো আমার যেটা মনে হয়। এবার দেখো আমি ডিমটা দিয়ে দেবো একদম একটানা, দেখো উঠছে না, বড় যে ডিমটা ছিল সেই ডিমটা ফেটে গেছে, মানে এত ডিম হয়েছে কিছুদিন পরেই ডিম পারতো এই হাঁসটা।
দেখো বেশি মুখ কালো বেশি মুখ আছে।
আরে না মুখ কালো হবে না, চোখটা কানা হয়ে যাবে আমার এই ধোঁয়া খালি।
তোমার বিষাক্ত কি থাকে বলতি? Carbon dioxide, sulphur oxide, nitrogen oxide.
দেখো আমাদের মাংস তরকারি রান্না হয়ে গেছে। আর বোঝার উপায় হচ্ছে এই দেখো গুটগুট করে যে ফুটছে না, এটা দেখে বুঝতে পারবে।
দেখো কতটা জল ফুটে মরে গেছে, কতটা জল দিয়েছিলাম, একটু বেশি সময় ধরে ফুটাতে হবে। তারপরে দেখো আমি লাস্ট ফিনিশিং এ গরম মশলা আর গরম মশলা এলাচ আর লবঙ্গ বেটে নিয়ে এসেছিলাম সেটাই দিয়ে দিয়েছি।
দিয়ে এবার এক মিনিটের মতন ফুটাবো, ফুটিয়ে নামিয়ে নেবো। দেখো আজকে হান্ডি চিকেন আমাদের ডান। আর হান্ডি চিকেন কেন বললাম বলো তো, এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়েছি তো গোটা গোটা, ওই জন্য। দেখো কত সুন্দর কালার লাগছে। আর সবে মাত্র তো অনেকক্ষণ ঢেকে দেওয়ার পর মেন কালারটা আসে, বাট আমাদের সেই সময়টা নেই। আর আজকে আমাদের সাথে আছে হচ্ছে নিশা, ওই যে বসে আছে। আর আমরা আজকে খাবো কলার পাতায়। দেখো তিন মাপে বসে গেছি খাওয়ার জন্য, এখন কিন্তু তিনটে বাজে আর আমরা খেতে বসছি। সবাইকে পরিবেশন করে দেওয়ার পর এবার আমরা খেতে বসবো সবাই একসাথে।
হ্যাঁ গাইস, খুব সুন্দর লেগেছে।
ফাটাফাটি পুরো মনে হচ্ছে না পিকনিক পিকনিক, এটা তো পিকনিকই। কতদিন পর এইভাবে যে কলার পাতায় খাচ্ছি গাইস, শুধু মা বাবাকে মিস করছি।
মা বাবা থাকলে আরো মজা করতাম। আগে আমিও সোমবার করতাম তখন কলা পাতা খেতাম।
সেই টেস্ট লেগেছে।
সেই স্বাদ।
তোরা আর বলিস না।
কোনো কথা হবে না।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ভুঁড়ি ভোজ হয়ে গেল আজকে ফার্স্ট জানুয়ারির দিনে। এখন বাজে সাড়ে চারটে, মানে না সাড়ে চারটে এখনো বাজেনি, সাড়ে তিনটে বাজে, চারটে বাজে যাচ্ছে। এই সময় আমরা খাওয়া দাওয়া করে উঠলাম। আর আজকে নিউভাবে সব কিছু করেছি, এরকমভাবে কখনো করা হয়নি। কলার পাতায় অনেক দিন পর খেলাম, আগে অনেক ছোটোবেলায় খাওয়া দাওয়া হয়েছে, বাট এখন অতটা হয় না আর কি। আজকে আমরা তিনজন মিলে পিকনিক করলাম ছাদে আর তলা ফাঁকায়। আমি এর আগে কখনো রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম। আমার যা চোখ জ্বালা করছিল কি বলবো, চোখ লাল হয়ে গেছে, এখনো বোঝাচ্ছে না ফোনে। তো যাই হোক চলো, এরকম আরও যা নেক্সট ভিডিও আসবে এবার থেকে সব ছাদে পরে দেখতে পাবে তোমরা নূতনভাবে Riya cooking official রান্না রান্নাঘর দেখবে তোমরা। তো যাই হোক, এটা হচ্ছে আমার ভাইজি, তোমাদের তো আগে বলে দিয়েছি। আর আমরা এক্ষুনি খাওয়া দাওয়া করে উঠলাম, খুব কষ্ট হচ্ছে, আর কথা বলছি অনেকটা দমের কষ্ট হচ্ছে, তোমরা তো বুঝতে পারছো। তো এখন আমরা একটু রেস্ট নিয়ে নাচ গান করবো, এই ছাদেই শ্যুট করবো আমার আরেকটা নাচের চ্যানেলের জন্য। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট এরকম কোনো ভিডিওর সঙ্গে। আর যারা আমার চ্যানেলে নূতন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে রেখো। তো আর কিছু বলার নেই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো এই নিউ ইয়ারের দিনে, এটাই চাই। আমরাও ভালো আছি, তোমরাও ভালো থেকো। টাটা।